আসসালামু আলাইকুম, শুভ বিকেল, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে আমি এখন আমার ঢেঁড়স খেতে আসছি। এখন আরও কিছু ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো তুলবো। আপনাদের সবাইকে ঢেঁড়সের জুস খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। 2-3 দিন পর পরই ঢেঁড়সগুলো তোলা যায়। এই দেখেন, একেবারে টাটকা টাটকা ঢেঁড়স। এই একেবারে তরতাজা ঢেঁড়স, এই যে একদম তরতাজা। এটা হচ্ছে ladies finger.
সামনে সামনে যে কত।
চমৎকার। এই অনেক সুন্দর কাছাকাছি আছে। একদম তরতাজা ঢেঁড়স। এই আর এই যে এগুলো রেখে দিচ্ছি, এগুলো আবার দু একদিন পরেই তোলা যাবে। এগুলো আবার দুই দিনের মধ্যেই এগুলো আবার বড় হয়ে যাবে। আর এখানে দেখেন একটা সুন্দর একটা লাল ঢেঁড়স, দেখেছেন কিনা কোথাও? এই চমৎকার লাল ঢেঁড়স।
আর আছে
না, হ্যাঁ, এই যে নিচে না রে, কলমি শাক, ঢেঁড়স না। আর নাই, এগুলো সব ছোট ছোট, সেগুলো থাক।
এখানে কলমি শাক আছে, ডাঁটা শাক আছে, এই যে অনেক একেবারে তরতাজা ঢেঁড়স। এই যেটা লাল লাল ঢেঁড়স,
হাফ কেজির মতো হয়েছে। পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে।
ওই পাশে পুঁই শাক আছে। এই যে এখানে পুঁই শাক আছে।
এই দুটো বড়।
এখানে পাশে আর একজনের ক্ষেত, এখানে দেখেন কত বড় ঢেঁড়স আছে। এটা মরিচ গাছ। এই যে এটা আমার মিষ্টি কুমড়ার শাক। মিষ্টি কুমড়ার মাঝখানে পুঁই শাক লাগাইছিলাম, এখন এই পুঁই শাকের চারা ছোট হচ্ছে। তবে এবার পুঁই শাকের ফলন খুব একটা ভালো না। আর এখানে যার একটা ডাটা ক্ষেত আছে, এই ডাটাগুলো সব এখন তুলে ফেলবো, এগুলো আর খাওয়ার মতো নেই, এগুলো অনেক শক্ত হয়ে গেছে। আর এই জায়গাটা আজকে রেডি করব ইনশাল্লাহ। এখানে অন্য ধরনের সবজির বীজ আবার দিব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, শুভ বিকেল।